Happy Holi everyone from Uttarakhand, Mussoorie. এই জায়গাটা জাস্ট দেখুন, রাস্তার মাঝে পড়লো, কি অসাধারণ লাগছে। এটা স্নান করলে কিন্তু দারুণ হবে, কি পরিষ্কার জলটা। তো আমরা এখন যমুনা নদীর ধারে দাঁড়িয়ে আছি। আমরা ওইখানে
হোলির দিন সকালটা শুরু হয়েছিল আমাদের ভগবানের পায়ে আবির দেওয়ার মাধ্যমে। সেদিন একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, কারণ সেদিন আমাদের একটা ছোট্ট ট্রিপে যাওয়ার কথা ছিল। এই যে দেখো, বেরিয়ে পড়েছি। তো এবারের আমাদের গন্তব্য ছিল মোসৌরি, যেটা মোহালি থেকে প্রায় দুশো কুড়ি কিলোমিটার দূরত্বে, এবং আমরা এই ট্রিপটা কিন্তু আবারও বাইকে করতে চলেছি। এই যে দেখো, আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি।
তো আমরা এখন পাঞ্জাবেই আছি, চল্লিশ কিলোমিটার মতো এলাম, এসে একটু দাঁড়ালাম এখানে একটু রেস্ট নেওয়ার জন্য, একটু চা খাওয়ার জন্য। আবার চাটা খেয়ে টান টান বেরোবো। চলো যাই।
আর একজনকে দেখুন, রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথেই এনার সাথে খেলা শুরু করে দিয়েছে। এবারে আমরা পাঞ্জাব থেকে হিমাচল হয়ে উত্তরাখণ্ডে প্রবেশ করব।
আমরা কিন্তু হিমাচলে ঢুকে গেছি এবং রাস্তা কিন্তু টার্ন নেওয়া শুরু করে দিয়েছে। কিন্তু রাস্তা কিন্তু খুবই সুন্দর। আমরা এটা শর্টকাট নিয়েছি, এই দিক দিয়ে খুব একটা টুরিস্ট যাতায়াত করে না, কিন্তু তাছাড়াও রাস্তাটা কিন্তু খুব ভালো এখনো অবধি। দেখা যাক সামনে কি কি হয়। রাস্তার কন্ডিশন বেশ ভালো। এই রাস্তাটা জাস্ট দেখুন, চারিদিকে গাছে ঘেরা একটা রাস্তা, অসাধারণ অসাধারণ প্রকৃতিকে উপভোগ করা যাচ্ছে এখান থেকে। দারুণ দারুণ, চারিদিকে গাছ, চারিদিকে। আহা আহা আহা, কি সুন্দর।
এই দেখো আমরা কোটা সাহিব পৌঁছে গেছি। তো আমরা পৌঁছে গেছি কোটা সাহেবে, এবার ভেতরে ঢুকবো। চল্লিশ কিলোমিটারে একবার দাঁড়িয়েছিলাম, আর তারপরে এখন একশো কুড়ি কিলোমিটারে দাঁড়ালাম। এখনো প্রায় আশি নব্বই কিলোমিটার বাকি। এটা দেখে তারপর বেরোবো। কোটা সাহেবের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, বইতে পড়েছেন। তো সেই কোটা সাহেবেই যাব, গুরুদ্বারা যাব সেখানে। চলুন যাই এবং সবটাই দেখাবো যতটা পারবো। কোটা সাহেবের ভেতরটাতে এইরকম প্রচুর দোকান, ঠিক আছে। আমার সেই কেমন একটা মেলা মেলা ফিলিংস আসছে, মনে হচ্ছে যেন মেলাই বসেছে। বড় জিলিপি দেখুন। চলো এবার গুরুদ্বারের ভেতরে যাই, কতটা কি দেখাতে পারি জানি না, দেখাতে পারবো, দেখি কতটা দেখাতে পারি। তো চলো যাই। প্রচুর ভিড়, প্রচুর। গুরুদ্বারাতে আজকে এত ভিড়, মনে হয় না ঢোকা যাবে, কারণ আমাদের কাছে টাইম এমনি কম আছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে যমুনার যে রিভার বেডটা আছে ওখানে, ঠিক আছে। তো চলো সেখানে যাই। গুরুদ্বারার এখান দিয়ে সিঁড়ি নেমে যাচ্ছে, এখান দিয়ে গেলেই ওই যে যমুনা দেখা যাচ্ছে। তো আমরা এখন যমুনার ধারে দাঁড়িয়ে আছি। এটা একদমই কোটা সাহেবের পাশ দিয়েই বয়ে চলেছে। কোটা সাহেব থেকে নামার রাস্তাও রয়েছে এখানে। সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই যে এত পাথর রয়েছে, এই রয়েছে, কিন্তু এখানে কিন্তু নদীর বয়ে যাওয়ার কোনো আওয়াজ নেই। কারণ শোনা যায় নাকি গুরু গোবিন্দ সিং যখন তপস্যা করছিলেন তখন নাকি যমুনা এখান দিয়ে বয়ে যাচ্ছিল এবং অনেক শব্দ করে, তাই জন্য তখন তিনি বলেছিলেন তাকে নিঃশব্দে বয়ে চলার জন্য। তাই জন্যই নাকি এইটুকু জায়গাতে শোনা যায় যে কোনো আওয়াজ হয় না নদীর। আবার ওই দিকটাতে আপনি যদি চলে যান তখন কিন্তু আবার নদীর নর্মাল খরস্রোতা নদীর যেরকম আওয়াজ সেরকম আওয়াজ। দেখুন আপনারাও শুনতে পাবেন, কোনো আওয়াজ নেই এখানে। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে হিমাচল আর ওই দিকটা হচ্ছে uttarakhand. এই যে মিডিলে যমুনা দিয়ে স্টেট বর্ডার ভাগ করা আছে। ঘুরতে এসে কিন্তু শরীরকে হাইড্রেটেড রাখাটা খুব দরকার এই গরমে। তো আমরা একটুখানি শিকাঞ্জি খেয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে যাবে শরীর। এই যে দেখো হিমাচল শেষ হয়ে গেল এখানে, এবার uttarakhand ঢুকছি আমরা। এই দেখুন যমুনা, ম্যানমেড ক্যানেল করে মেন স্ট্রিমটাকে এখান দিয়ে বার করে দিচ্ছে।
আচ্ছা বলে রাখি, uttarakhand যাওয়ার দুটো রাস্তা আছে। হুম, একটা যে রাস্তা আছে ওটাতে আপনি আগে পৌঁছে যাবেন, আর এই আমরা যে রাস্তাটা ধরেছি ওইটাতে একটু লেট হবে যেতে, কিন্তু এটাতে আপনি মানে সিনিক বিউটিটা অনেক সুন্দর, এটা উপভোগ করতে করতে যারা যেতে চান তারা এই রাস্তাটাই ধরবেন। এই এই যে আহ যমুনা বয়ে যাচ্ছে তার পাশের রাস্তাটা ঠিক। ওই দেখুন সামনে ব্যারেজ করা আছে, এখান দিয়ে জলটা মেন স্ট্রিমটা এদিক দিয়ে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে, আর অল্প কিছু জল ওই কোটা সাহেবের ওইদিকে পাঠানো হচ্ছে। এই যে ব্যারেজ। মেন নদীটা দেখুন কত বড়, আনফিল্টার্ড যমুনা। এটাই হচ্ছে আনফিল্টার্ড যমুনা, কোনো ব্যারেজ নেই, কিছু নেই। কত প্রশস্ত দেখুন। এই রাস্তাটা কি সুন্দর। আর এইদিকে জঙ্গলটা দেখুন, সেই বোলপুর শান্তিনিকেতনের মতো লাগছে আমার। রাস্তাটা জাস্ট দেখুন, এত রুরাল জায়গাতেও এত সুন্দর রাস্তা হয়, আমি জাস্ট স্পিচলেস। এবং পাহাড়টাও দেখে নিন, কত সুন্দর, কত সুন্দর লাগছে। আমরা যত মুসৌরির কাছাকাছি যাচ্ছি রোদের দেখা নেই এখন আর, এদিকে রোদ ওঠেইনি, আর ঠান্ডার প্রকোপটা বাড়ছে আস্তে আস্তে। তো আমরা একটা জায়গায় দাঁড়ালাম, কি সুন্দর লাগছে। যমুনাজি কিন্তু এখনো আমাদের সাথে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর বয়ে যাচ্ছে, আওয়াজটা দেখো কি সুন্দর, জানি না শুনতে পাওয়া যাবে কিনা, কিন্তু খুব সুন্দর খরস্রোতা নদীর আওয়াজ হচ্ছে। তো আমরা এখন নদীটার ধারে দাঁড়িয়ে আছি আর নদীকে দেখছি, আওয়াজটা শুনছি, আর এই যে এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি দুজনে, এনার্জির দরকার আমাদের, এনজয় করে নি, তারপরে আবার জার্নি শুরু করতে হবে, আর হাতে বেশি টাইম নেই, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। আমরা কিছু মানুষ নদীর ধারে দাঁড়িয়ে নদীটাকে এনজয় করি, এসব করি, আর কিছু মানুষ এই দেখুন ঢিল ছুঁড়ে মারছে নদীর মধ্যে গিয়ে যাতে পড়ে সেটাই টার্গেট করে। আশ্চর্য লোকজন, কত ধরনের যে লোকজন আছে পৃথিবীতে, বোঝা মুশকিল। এই দেখুন এটা হচ্ছে বিয়াসি ড্যাম, এই যে জল, ওইদিকে মেন স্ট্রিমটা রয়েছে, ওখান থেকে এটাকে ইয়ে করে লিমিটেড জল এদিকে পাঠানো হচ্ছে। দেখুন কত কমে গেছে জলটা, এই যে বিয়াসি ড্যাম এটা। আর মেন স্ট্রিমটাকে দেখাচ্ছি, চলুন। এই হচ্ছে অ্যাকচুয়াল যমুনা নদী, এখানে জলটাকে আটকে লিমিটেড জল ওই যে ওই যে ব্যারেজ, ওই ব্যারেজ দিয়ে ওই সাইডে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ওইদিকে তো দেখলেন জলের স্রোত একদমই নেই, খরস্রোতার মতো বইছে নদী, কিন্তু এইখানে দেখুন নদী কি বিশাল আকার।
জলের কালারটা দেখুন, সানলাইট পড়ছে, পুরো চিকচিক করছে জলের কালার। এইটাই হচ্ছে অ্যাকচুয়াল যমুনা নদীর জলের কালার। আপনি যেখানেই যাবেন এই কালারটাই পাবেন। রাস্তায় আস্তে আস্তে একটা সুন্দর ঝর্ণা দেখতে পেয়েছি। এই দেখো কি সুন্দর, কি দারুণ লাগছে না? দেখ কি সুন্দর ঝর্ণাটা। কাছে গেলে জুতো ভিজে যাবে আমার। সুন্দর, খুব সুন্দর। এই জায়গাটা জাস্ট দেখুন, রাস্তার মাঝে পড়লো, কি অসাধারণ লাগছে ঝর্ণাটা, জাস্ট অসাধারণ। আর এই জায়গাটা পুরো একটা লেক টাইপের করেছে। সে তো আমি যাবো অবশ্যই। আমার এই জায়গাটা দেখে এখানে চান করতে ইচ্ছা করছে। এখানে দারুণ চান হবে বল তুই, এখানে স্নান করলে কিন্তু দারুণ হবে। কি পরিষ্কার জলটা, ও অসাধারণ অসাধারণ। অতটা ঠান্ডা নেই রে। বাইক জার্নি করে আমি যতটা এক্সপিরিয়েন্স করেছি, মানে বাইকে পাহাড়ে এসে, সেটা হচ্ছে ডেস্টিনেশনটা কিন্তু অতটা ম্যাটার করে না। এই যে যাওয়া এবং আসার যে জার্নিটা, এই যে কখনো খাড়াই রাস্তা, কখনো ঢালু রাস্তা, কখনো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, কখনো একটা ছোট্ট ঝর্ণা দেখে দাঁড়িয়ে পড়ছি, এইগুলো কিন্তু খুব খুব ম্যাটার করে। মানে এইগুলোই হচ্ছে আসল। মানে আপনি প্রকৃতির মধ্যে জাস্ট হারিয়ে যাবেন, মনে হবে জাস্ট চলুক জার্নিটা চলুক। হ্যাঁ পায়ে ব্যথা হবে, আহ পায়ে কেটেও যেতে পারে একটু জাস্ট যদি এদিক ওদিক হয় তো ঠিক আছে, হ্যাঁ অনেক কিছু হবে, কিন্তু এইটা একটা মানে মেমোরেবল যাকে বলে, মানে আপনার মন মানে একদম পুরো খুশ হয়ে যাবে যাকে বলে। হ্যাঁ এইটাই ইম্পর্টেন্ট, এই জার্নিটাই ইম্পর্টেন্ট। ডেস্টিনেশনে পৌঁছে গেলে তো পৌঁছেই গেলাম, কিন্তু এই যে প্রকৃতির মাঝে এই চারিদিকে এই বিশাল পর্বত, বলার মতো না। জাস্ট যারা এক্সপিরিয়েন্স করেছে তারা আমার কথার সাথে রিলেট করতে পারবে, এবং আমি চাই সবাই একবার হলেও এটা এক্সপিরিয়েন্স করুক।
এই জার্নিটার বেশিরভাগ সময়টাতেই যমুনা নদী কিন্তু আমাদের সাথে সাথেই ছিল।
তো আমরা এখন যমুনা নদীর ধারে দাঁড়িয়ে আছি। আমরা ওইখান দিয়ে আসছিলাম, দেখতে পেয়ে আমরা এখানে এসছি, নেমেছি। কি দারুণ লাগছে, অসাধারণ অসাধারণ। তোমরা যারা এই রাস্তাটা দিয়ে আসো, একবার যখন আসবে তখন এই রাস্তাটা দিয়ে আসো। এই রাস্তাটা দিয়ে এলে কিন্তু ভরপুর মজা নিতে পারবা সবকিছু। নদী থেকে শুরু করে ঝর্ণা থেকে শুরু করে কি নেই এই রাস্তাটায়, অসাধারণ লাগছে।
এমন একটা খরস্রোতা নদী দেখে দাঁড়িয়ে পড়া এবং সেখানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে নেওয়া, এইগুলোই হয়তো আমাদের এই সুন্দর জার্নিটাকে আরও বেশি মধুর করে তোলে।
আমাদের যমুনা রিভারকে explore করা কমপ্লিট। এবার আমরা যাব আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে, তো চলে যাই।
যেহেতু গন্তব্যে পৌঁছতে পৌঁছতে অনেকটাই বেলা হয়ে গেছিল, তাই তার আগে পাহাড়ের কোলে দাঁড়িয়ে একটা ক্যাফেতে একটুখানি ডিম পাউরুটি আর চা খেয়ে নিয়েছিলাম। এরপর আমরা পৌঁছে গেছিলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কেমটি ফলসে। এটা মসৌরির একটু আগে পড়ে। আপনারা যারা মসৌরি পৌঁছে এখানে আসতে চান সেটাও আসতে পারেন, বা এখানে ঘুরে তারপরে মসৌরি যেতে চান সেটাও যেতে পারেন। এই যে দেখুন, আমরা রোপওয়েতে উঠে পড়েছি। এবং ফাইনালি আমরা পৌঁছে গেছি কেমটি ওয়াটারফলসে। এবার একটুখানি স্নান করে নেওয়ার পালা। আমি এই এত ঠান্ডা জলে আর নেমে স্নান করার সাহস দেখাতে পারিনি, কিন্তু অন্যজন দেখুন যথারীতি নেমে পড়েছেন এবং স্নানও করে নিয়েছেন। এই কেমটি ওয়াটারফলসে স্নান করার আগে এবং পরে ড্রেস চেঞ্জের সুব্যবস্থা রয়েছে। এছাড়া আপনি আপনার প্রয়োজনীয় ব্যাগপত্র এবং মোবাইল রাখার জন্য লকারও ভাড়া পেয়ে যাবেন। এরা একশো টাকা চার্জ করে তার জন্য। মসৌরিতে এসে এই জলের মধ্যে কিছুটা সময় কাটিয়ে নেওয়ার জন্য এটা কিন্তু একটা খুব ভালো ডেস্টিনেশন হতে পারে। আমরা যেহেতু গেছিলাম মার্চের সময়, তো জলটা ভীষণই ঠান্ডা ছিল, কিন্তু যারা গরমে যাবেন তাদের কাছে হয়তো এতটাও কষ্টকর হবে না বিষয়টা। তো আপনারা নিশ্চিন্তে এখানে এসে কিন্তু আপনাদের কিছুটা সময় কাটিয়ে নিতে পারেন।
তো আমরা একটু কেমটি waterfall এর নিচের দিকটায় এসেছি, এটা উপর দিকটায় ছিল আমরা যেটায় স্নান করছিলাম, এটা হচ্ছে নিচের দিকটা। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। হোলি উপলক্ষে হয়তো ভিড় বেশি আজকে একটু, কিন্তু এই দিকটাতে অতটা লোকজন দেখছি না। ওইখানেও একটা স্নানের জায়গা আছে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ নেই, কেন জানি না। ঝর্ণার আওয়াজটা শুনতে পাচ্ছেন, কেমন লাগছে?
এই যে রোপওয়ে করে আপনি উঠতেও পারবেন এবং নামতেও পারবেন, পার পার্সন আড়াইশো টাকা করে টিকিট, যাওয়া এবং আসা। তো আমরা আবার রোপওয়ে করে ফেরত যাব এখন। তো চলো, কেমটি waterfall এর পর্ব এখানেই শেষ। তো এবার আমরা নেক্সট জায়গায় যাব, চলো যাই। এই যে এইটা হচ্ছে waterfall এর ভিউ পয়েন্ট। যারা স্নান করবে না তারা এখান থেকে ছবি আছে, যারা স্নান করবেও তারাও এখান থেকে সুন্দর ছবি তুলতে পারবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এইখানে জিপ লাইন, বিভিন্ন অ্যাক্টিভিটি করার জায়গা রয়েছে, এখানে আপনি করতে পারবেন। এছাড়াও সুইমিং পুল আছে, সেখানেও আপনি স্নান টান করতে পারবেন। এছাড়াও এখানে আপনি যদি ড্রেস ভাড়া করে মানে স্নান করার জন্য ড্রেস ভাড়া করতে চান সেটাও করতে পারবেন, এখানে অপশন আছে একশো টাকা করে।
এছাড়া এখানে খাবার দাবারের টুকটাক দোকানও চোখে পড়ল। দূরে ওই যে ওই রাস্তাটা দেখা যাচ্ছে, ওটাই হেঁটে ওঠার রাস্তা এবং সুন্দর সিঁড়ি করা রয়েছে সেখানে। ওই দু কিলোমিটার মতো হবে। যারা হেঁটে উঠতে চান তারা হেঁটেও উঠতে পারবেন।
এই যে এখানে রোপওয়ে কাউন্টার, আর এখান দিয়েই রোপওয়ে। তো আড়াইশো টাকা করে টিকিট, যাওয়া এবং আসা, এখান দিয়ে আপনারা যেতে পারবেন কেমটি ফলস। টিকিট কাউন্টারটার পাশ দিয়েই হেঁটে যাওয়ার রাস্তা এটা। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের চাদরের দোকান। আর বারো তেরো কিলোমিটার মতো রাস্তা আছে আমাদের হোটেলে যেতে পৌঁছতে। তো কেমটি ফলস থেকে তো বেরিয়ে এলাম, এখন প্রায় সন্ধে লাগবে লাগবে করছে, আর এত ঠান্ডা সন্ধে কোনো লাগেনি, রাস্তা দিয়ে আসা যাচ্ছে না। পেট্রোল পাম্পে ঢুকলাম, পেট্রোল ভরলাম, তারপরে এই জ্যাকেট পরলাম। এখন বাপরে বাপ, মারাত্মক ঠান্ডা লাগছিল।
এরপর আমরা আমাদের হোটেল রুমে চলে এসেছিলাম। এই যে আমাদের রুম, হোটেলের নাম the peak view. এটা ওই ম্যাল রোড থেকে তিনশো মিটার মতো হবে distance. According to the price আমার হোটেল রুমটা বিশেষ একটা ভালো লাগেনি, কারণ তারা যে প্রপার্টিটা ছবি দিয়ে রেখেছেন মেক মাই ট্রিপে, তার সাথে এটার কোনো সামঞ্জস্য নেই। এরপর রেডি হয়ে নিয়েছিলাম ম্যাল রোডে যাওয়ার জন্য এবং সেখানে গিয়েই আজকের সন্ধেটা স্পেন্ড করার ইচ্ছে আছে। তো চলো যাই।
মারাত্মক ভিড়, মেলা বসেছে, মেলার থেকেও বেশি কিছু। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের।
এই যে মসৌরির ম্যাল রোড থেকে পেছনে পুরো দেরাদুন সিটিটা দেখা যাচ্ছে।
আমাদের হাতে চলে এসেছে এখন এই ঠান্ডার মধ্যে গরম গরম ভুট্টা। আমরা এখন একটু ভুট্টা খেয়ে নিই।
মশলা।
হুম। এই জাঁকিয়ে ঠান্ডার মধ্যে ম্যাল রোডে ঘুরে বেড়াতে কিন্তু বেশ ভালোই লাগে সন্ধ্যেটা।
যে কোনো ম্যাল রোডেরই অন্যতম আকর্ষণ এই যে শীত বস্ত্রের দোকানগুলো। পুরো মোসৌরি শহরটা ঘুরে দেখার জন্য আপনারা কিন্তু এখানে পায়ে টানা রিক্সাও পেয়ে যাবেন। এরপর আমরা চলে গেছিলাম ইন্দার্স বেঙ্গলি সুইটসে, যেটা ম্যাল রোডেই অবস্থিত, এবং নিয়ে নিয়েছিলাম দুই রকমের মিষ্টি। মিষ্টিগুলো খেতে অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারা যদি আসেন এখানকার মিষ্টি অবশ্যই ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরপর ম্যাল রোডেই রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম, চিকেন কালি মির্চ এবং বাটার নান দিয়ে। বেশ ভালো ছিল খাবারগুলো।
তো আমরা রুমে চলে এসেছি, ম্যাল রোড থেকে ডিনার করে এলাম। আজকের দিনটা আমরা এখানে স্টে করব। কাল সকালে বেরিয়ে কিছু এদিকের সাইট সিন ঘুরে আমরা চলে যাব ঋষিকেশে। ওখানে ওই রামঝুলা, লক্ষ্মণ ঝুলা, আরও আদার্স যেগুলো আছে সেগুলো কভার করব। কালকের দিনটা আমরা ওখানে স্টে করব। তো চলো, গুড নাইট, ব্লগটা কন্টিনিউ করছি কাল সকালে আবার।
তো চলো ঋষিকেশের নতুন ভ্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ টাটা।